এই গ্রীষ্মেই আবুধাবিতে পরীক্ষামূলক ফ্লাইট শুরু করছে ফ্লাইং বা উড়ন্ত ট্যাক্সি। মিডনাইট ফ্লাইং ট্যাক্সি এ নিয়ে কাজ করছে। নতুন অবকাঠামো নির্মাণের বাইরে গিয়ে তারা আবুধাবির বিদ্যমান হেলিপ্যাডের মতো অবকাঠামোগুলোকেই ব্যবহার করতে চাইছে। আর্চার এভিয়েশনের প্রধান বাণিজ্যিক কর্মকর্তা নিখিল গোয়েল জানান, বর্তমানে আবুধাবিতে সত্তরটিরও বেশি হেলিপ্যাড রয়েছে। এটা একটা দুর্দান্ত সুযোগ। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কাজটি করার জন্য আমাদের কোনো নতুন অবকাঠামো তৈরি করার প্রয়োজন নেই। আমরা বিদ্যমান হেলিকপ্টারগুলিকে কাজে লাগানোর পরিকল্পনা করছি, তারপরেও সেই সুবিধাগুলোকে বিদ্যুতায়ন যুক্ত করার পরিকল্পনা করছি, যাতে আমরা দ্রুত চালু করতে পারি এবং ন্যূনতম মূলধনে দ্রুত কাজ শুরু করতে পারি। এই কোম্পানিটি একটি স্কেলেবল এয়ার ট্যাক্সি নেটওয়ার্ক তৈরি করার দৃষ্টিভঙ্গির সাথে সংগতিপূর্ণ, যা বিদ্যমান অবকাঠামোর সাথে একীভূত হবে। বিমান চলাচলকে গাড়ি চালানোর মতো সাধারণ ও সাশ্রয়ী করে তুলবে। গোয়েল আরও নিশ্চিত করেছেন বিমানের নিরাপত্তা এবং এর কর্মক্ষমতার বৈশিষ্ট্য যাচাই বাছাই করার জন্য এই গ্রীষ্মে পরীক্ষামূলক ফ্লাই শুরু করা হবে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীতে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আগে আটলান্টা থেকে আসা বিমান এবং কেবিনের মধ্যে চরম তাপমাত্রার প্রভাব পরীক্ষা করা হবে। গোয়েল আরও জানান, আমাদের পরিকল্পনা হলো এই গ্রীষ্মেই বিমানটি সরবরাহ করা। প্রথমে আমরা প্রত্যন্ত অঞ্চলে পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করব, তারপর সময়ের সাথে সাথে আমরা যাত্রীদের ভিতরে রাখার আগে বিমানটি শহর অঞ্চলে নিয়ে আসব এবং তারপরে আবুধাবিতে বাণিজ্যিকভাবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করব। যদি এটি ঘটে তবে আবুধাবি হবে বিশ্বের উড়ন্ত ট্যাক্সি পরিচালনাকারীর প্রথম শহর।